ও সাপোর্ট করতেছে আপনি, এটা মাইরা মারা উচিত। এটা জন্মে ঠিক আছে, জন্মে ঠিক আছে, জন্মে ঠিক আছে, জন্মে ঠিক আছে। দেখ,
এটা তুমি কি করলে?
এই এখানে কি কি দেখতাছস? সর দোকানের সামনেতে। আবার তাকাইছিস কেন? যা।
এই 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 এই, খাও চুরি করবি, খাও চুরি করবি, করবি আর তুই না। হ্যাঁ হ্যাঁ, আরে আরে, কি করছেন? আরে রাখেন, আরে আরে, চুরি করবি আর চুরি করবি, করবি আর চুরি চুরি করবি। আরে চাচা আপনি জানেন না, এই দোকানটা ঠিক মতো করতে পারতেছি না, যখন তখন খামলায় টান দিয়ে দৌড় দেয়। ওকে জন্মে ঠিক নাই, চুরি চামারি করে সমাজটা নষ্ট করে ফেলাইতেছে। ও সাপোর্ট করতেছে আপনি, এটা মাইরা মারা উচিত। এটা জন্মে ঠিক আছে, জন্মে ঠিক আছে, জন্মে ঠিক আছে, জন্মে ঠিক আছে। দেখ।
ঠিক আছে, তোমার কথা বুঝলাম, অবৈধ সন্তান, তারপরে চুরি চামারি করে খায়। শোনো, ওদের পেটেও তো খিদা আছে, ওরাও তো আমাদের মতো মানুষ। বাদ দাও তো, চলো চা দাও আমাকে, চলো। এই এই ছেলে, এই নাও, তোমার জন্য রুটি কলা এনেছি, নাও খাও। এই ছেলে, এই এই ছেলে ওঠো, ওঠো তো, নাও ধরো, এটা খাও। এটা তুমি কি করলে? যে রুটি কলা জন্য তুমি মায়ের খেলে, আমি তোমাকে ভালোবেসে তোমার জন্য রুটি কলা এনেছি, তুমি সেটা খাবে, আমি চেয়ে চেয়ে দেখবো, আর সেই রুটি কলা তুমি ফেলে দিলে। আরে রাখেন আপনার ভালোবাসা, আপনারা কেন কইছে খাও আনতে? আরে আমরা তো মানুষই না। আমি যদি মানুষ হইতাম তাহলে জন্ম পরে মায়ের দেখতাম, বাবারে দেখতাম, কত আপন করে কাছে পাইতাম। কই কারো তো পাইলাম না। লাগবে না আপনাদের ভালোবাসা, আমাদের এরকম মতো রাখতে দেন। তোমার কষ্ট আমি বুঝতে পারছি, তুমি চুরি করো কেন? এই চুরি করা তো পাপ, মানুষ তোমাকে মারধর করে, তোমার গায়ে তো অনেক শক্তি আছে, তুমি তো ইচ্ছা করলে কাজ করে খেতে পারো। কেডা আমাকে গান দেবো কন? আরে আমরা তো যার সন্তান,
আমার কোনো পরিচয় পত্র নাই। মানুষের বগলে গামে লেগে গেলে আমার ধাক্কা দিয়ে তোরা সরায় দেয়, আমার গায়ে দেখে নাকি দুর্গন্ধ ছড়ায়। কেনাই নেবো আমার গাম, কেনাই নেবো? স্যার শুনেন, আমার ছোট্ট একটা অনুরোধ রাখবেন, আমার প্রতি মায়া না দেখাইয়া যারা আমার মতো অবৈধ সন্তানগুলো জন্ম দেয় এগারো থামান, এগারো থামান স্যার। এই সমাজটাকে আমরা নোংরা করতেছি না স্যার, এই সমাজটাকে নোংরা করতেছে শিক্ষিত নামে কিছু মূর্খ মানুষেরা। পারলে এগারো থামান, এগারো থামান স্যার।